আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এবং এই বাজারে আমরা আসছি আপনাদেরকে জানাবো যে এখানে গরুর দামগুলো কেমন চলছে। আর আজকে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, এবং এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও এখানে সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছুই আপনি পেয়ে যাবেন। তো আজকে এক নজরে আপনাদেরকে আমরা এই হাটে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। অনেক গরু নামছে আজকে, কারণ আজকে অনেক কাটাই গরু বিক্রি হচ্ছে। বাইরের পাটি অনেক পরিমাণেই আছে, প্রায় পাঁচ সাতটা পাটি বাইরের রয়েছে আর গরু কিনছে। তো আমরা এক নজরে আপনাদেরকে আজকে দাম জানানোর চেষ্টা করব। তো আমাদের এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আর কি তত্তিপুর গরুর হাট এই হাটটির নাম। তো চলেন আমরা এক নজরে আপনাদেরকে একটু দামগুলো টাচ দিই, একটু টাচ দেওয়ার চেষ্টা করব যে কেমন দামে বেচা কিনা চলছে গরুগুলা। এক নজরে আপনাদেরকে আমরা আসলে জানিয়ে দেবো যে গরুগুলো কেমন দামে বেচা কিনা চলছে, সেটা জানানোর চেষ্টা করব। তো অনেক আওয়াজ আশেপাশে। বড় ভাই, এটার দাম কেমন চাইতেছেন?
দাম চাইতেছি একশো পঁয়ষট্টি।
একশো পঁচাত্তর। দাঁত কয়টা হয়েছে ভাই?
চার চারটে।
মাংস কতটুকু হইতে পারে?
মাংস কেমন?
ছমন। বেচা কিনা কেমন দামে করবেন বড় ভাই, ইচ্ছা আছে?
বেচা কিনা একশো পঁয়ষট্টি করে দেবো।
একশো পঁয়ষট্টি। হুম, তো দেখলেন এটা একশো পঁয়ষট্টি হইলে ছাইরা দিবে আর কি। ইনি যে কথাটা বললো একশো পঁয়ষট্টির গরু এটা আর কি, মানে উনি যে কথা আর কি বললো। তবে আরও দাম কম আছে, এতটাও দাম না এই গরুটার। তো এখানে প্রত্যেকটা গরুতেই আমি ভিডিও যতই করি, এখানে প্রত্যেকটা গরুতেই দেখা যাচ্ছে যে পাঁচ সাত হাজার টাকা দশ হাজার টাকা দাম বেশি বলে থাকবে। যে দাম বিক্রি করবে সেটা কিন্তু কোনোভাবেই এরা প্রকাশ করবে না বা বলবে না, এটা আপনারা মাথায় রাখেন। এরা যে দামটা বলবে এর চাইতে কেউ কেউ বিশ হাজারও বেশি বলতে পারে, কেউ কেউ দেখা যাচ্ছে যে একদম লিগেল দামও বলতে পারে, আবার কেউ কেউ অনেক কমও দামও বলতে পারে। তো অবশ্যই আপনারা ভিডিওতে দেখে গরুকে জাজ করো। ওই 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 I am. তো আপনাদেরকে আমরা এক নজরে জানা। বড় ভাই ভালো আছেন?
আছি ভাই ভালো।
ভাই দাম কেমন চাইছেন গো ভাই? মন খারাপ নাকি?
মন খারাপ, দাম নাই, দাম কয় না।
দাম কহে না? কেমন দাম চাইছেন এটার দাদা?
দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ,
পাটি কেমন দাম বলে দাদা?
বিশ বাইশ বলছে।
এটা পালান না মাংসের?
পালার মাংসের হুম ওটাই হবে।
দুইটাই হবে। কেমন দামে বেচা কিনা করবেন আপনার ইচ্ছা আছে?
বড় বড় ভাই পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবো।
মাংস কতটুকু হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। ও ঠিক আছে দাদা।
তো পঁচিশ ছাব্বিশ হলে আর কি দিবে গরুটা, দাম চাই পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দিবে। এর চেয়ে তো আরও কম আছে, এটা দশের থেকে পনেরো হাজারের একটা গরু। তো আমরা আসলে আপনাদেরকে কাজ দেওয়ার চেষ্টা করছি। এ জামাই, কি লেছেন এটা? কি লেছেন বুটকি? দাদা ভালো আছেন? তো আসলে না না দেখছি একটু দামগুলো দেখছি, গরুগুলোর দাম। না না এটা কি চরের?
বড় আড়া নেবেন না? জি পালে
পালের? দাম কেমন চাইছেন না না এটার?
চা হচ্ছে পঁয়ত্রিশ দুশো।
দুশো পঁয়ত্রিশ। এটা কি জাতের না না?
জাত এটা দেশি একবার
হুম, একবারে দেশি। বয়স কেমন হয়েছে না না এটার?
দু দাঁত। কি বল দু দাঁত, এই যে, এই যে কি বল উঠলো, এই যে এই যে কি বল উঠলো, এই যে এই যে এই যে দোকান দোকান
দুই দাঁত। ও হ্যাঁ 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 হ্যাঁ, একটা হয়ে গেছে আর একটা হচ্ছে।
দু দাঁত
পাটি কি ভিড়ছে না না গরুর কাছে?
এখানে নিয়ে এনু
কেমন দামে বেচা কিনা করবেন না না ইচ্ছা?
কেন করে যে আল্লাহ কট্টি নসিবে দিবে না দিবে বলতে পারবেন না।
এটা তো পদ্মার চরের গরু না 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 তালপট্টির, কিন্তু চরে থাকতো পালের গরু যেহেতু।
এই তারপরে হ্যাঁ ওই ইস্পাতের নিচে চলো খেসারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন দাম হলে বিক্রি করবেন না না একটা কহেন?
বেচবো দুশো পার করে।
দুশো পার করে। ঠিক আছে না না আল্লাহ ভরসা বাকিটা। তো দেখছেন দুশো পার করে এটা গরু বিক্রি করতে চাচ্ছে, এত দাম। তবে গরুটা অনেক বড় একটা গরু, হাত পা আলা গরু, আরো আরো অনেক বড় হবে।
ঈদ ঈদ হতে হতে দশ মন
দশ মন। এখন কয় মন আছে না না?
সাত মন কইছে।
সাত মন। গরু বড়, বাকিটা আল্লাহর ইচ্ছা। হ্যাঁ গরু বড়, দেখেন আল্লাহ ভরসা। হ্যাঁ তো আসলে দেখছেন আপনারা অনেকেই বলছিলেন যে ভাই আপনি দাম বলেন না বা দাম জানান না। তো এক নজরে আপনাদেরকে আমরা কিছু দাম টাচ দেওয়ার চেষ্টা করছি, যদিও যে দামগুলো বলছে একটাও সঠিক দাম না, অনেক বেশি দাম বলছে, বা এরা যে দাম চাই সেটা অনেক এক্সপেন্সিভ, আর আদতেই গরুগুলোর দাম এতটাও লাগবে না। তো এই জন্যেই আমি আসলে আপনাদেরকে বলি যে ভাই আমি নিজের মতো করে দামগুলো আপনাদেরকে ধারণ করে দেই, যাতে আপনারা বিভ্রান্ত না হন। যে গরুটার দাম দুশো বললো, এই গরুটা বিক্রি হবে একশো পঁচাত্তরে। একশো পঁচাত্তরের গরু এটা ঠিক আছে, কারণ অনেক বড় একটা গরু, সাত মণ না হলে দেখা যাচ্ছে যে ছয় মণ প্লাস মাংস আছে। এছাড়াও এখানে মোটামুটি গরুগুলো ভালোই, আপনারা চাইলে এই হাটের মধ্যে এসে দেখে শুনে কিনতে পারবেন। দেখছেন এখানে আরেকটা। দাদা ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
দাদা দাম কত চাইছেন এটার?
দাম চাচ্ছি একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। কেমন দাম হলে বেচা কিনা করবেন দাদা এটা?
চল্লিশ হলে বেচবো।
চল্লিশ। এটা তো পালার না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো পালার গরু। ও, পাড়ি কি দাম টাম বলে দাদা কেউ?
বলে তিরিশ, বত্রিশ, তেত্রিশ।
কত বলছে? তিরিশ, বত্রিশ, তেত্রিশ। আপনি আর কি চল্লিশের লগে ভাগে চাচ্ছেন, বাকিটা দেখা যাবে। তো দেখলেন আর একটা গরু যেটা চল্লিশে বিক্রি করবে বলছে। তো উনি যদি ওনার একশোর গরুকে যদি উনি দেড়শো বলে তবুও কিছু করার নাই। তবে অনেক গরু আছে আজকের হাটে, অনেক গরু আছে। তো আপনারা চেষ্টা করবেন ফতেপুর গরুর হাটে আসার। আমরা বেশ অনেক দিন পরে আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করলাম, কারণ এদের কাছে দাম যদি জিজ্ঞেস করতে যাই ভাই, এরা অন্যরকম মোশন নিয়ে দেখে থাকে। তো এই যে এই গরুটার দাম খুব জোর হলে ধরেন যে পঁচানব্বই থেকে একশো হবে। এই গরুটা যদি আমি জিজ্ঞেস করি দেখবেন যে একশোর উপরে দাম চাইবে। আমি গ্যারেন্টি যে এটা একশোর মধ্যে এই গরুটা বেচা কিনা হবে। তারপরেও জিজ্ঞেস করি। মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম চাচ্ছেন মামা এটার?
এর দাম যা আছে মামা বারো হাজার।
একশো বারো। বেচা কিনা কেমন দামে করবেন আপনি বলেন, আমি একটা ভিডিও করছি তো মামা, একটু বলেন, সমস্যা নেই।
বলেন। ছয় সাত হলে দেওয়া যাবে।
ছয় সাত হলে দেওয়া যাবে। ও, তো দেখলেন এই গরুটা ছয় সাত হলে দেওয়া যাবে। আমি আপনাদেরকে বলছিলাম যে একশোর নিচেই দাম লাগবে আর কি, অতিরিক্ত যদি যাই একশো যাবে। তো দেখলেন আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করলাম আমাদের তত্তিপুর গরুর হাট থেকে গরুর দামগুলি। খুব সুন্দর সুন্দর গরু আছে দেখছেন, আপনাদেরকে আমরা দেখানোরও চেষ্টা করলাম আমাদের মতো করে। অবশ্যই এই দামগুলোকে আপনারা কোনোভাবে সিরিয়াস নেবেন না, আপনারা নিজেদের মতো করে এখানে এসে গরুগুলো দেখে শুনে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওগুলো আপনাদের কাজে না আসলেও আপনাদের ক্ষতি করবে না। তবে দেখে শুনে আপনারা গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। দেখেন, আপনাদেরকে যদি আমরা একটু দেখাই যে আপনারা বলেন যে এখানে গরু বেচা কিনা না, কত গরু কিনা কিনি হয়েছে যেটা আর কি কল্পনার বাইরে। দেখেন, এই লোক ভালো আছেন? দেখেন কত গরু কিনছে, বেচা কিনা, হাজার হাজার গরু কিনা বেচা হয়েছে দেখছেন। অথচ অনেকেই বলেন যে গরু কিনা হবে না। আপনারা চাইলে ট্রাই করতে পারেন আমাদের এই তক্তিপুর গরুর হাটে আইসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।